আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। শীতে একটু রাত বেশি হয়ে গেছে, লাইভে আসতে দেরি হয়ে গেছে। আমি আপনাদেরকে বারবার কথা দিয়ে রাখতে পারছি না, কারণ আমি গত কয়েকদিন একটু জরুরি কিছু কাজের জন্য বেশি ব্যস্ত থাকার কারণে লাইভে সংযুক্ত হতে পারছিলাম না। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী আজকে থেকে আবার কন্টিনিউ আপনাদের সাথে লাইভে হাজির হওয়ার জন্য। থাকবে প্রতিদিন আমাদের যে আগের যে বুলেটিনগুলো আমরা দিতাম, আন্তর্জাতিক এবং দেশীয় সংবাদ প্রত্যেকটাই আমরা আবার কভার করার চেষ্টা করব। দর্শক, সংক্ষিপ্ত সময় এই লাইভে আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। আজকে বিএনপির আহ্বানে সাংবাদিকদের নিয়ে যে সম্মেলনটি হয়েছে বা সাংবাদিক সম্মেলন বলি বা প্রেস কনফারেন্স হয়েছে, সেখানের মধ্যমণি ছিলেন জনাব তারেক রহমান। পাশাপাশি মুসলিম সাংবাদিক মাহমুদুর রহমানের এমন একটি বক্তব্য ইতিমধ্যে বাংলাদেশের প্রতিটি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি ব্যাপক ভাইরাল হচ্ছে এবং তার বক্তব্যের রীতিমতো মানুষ কি বলবো মাহমুদুর রহমানকে বাহবা দিচ্ছে। পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে গেছে, অনেক কিছু ঘটতে যাচ্ছে। মাহমুদুর রহমান এমন কিছু কথা বললেন জনাব তারেক রহমানকে, পরবর্তী তারেক রহমানকেও তার বক্তব্যের আলোকে বক্তব্য দিতে হয়েছে এবং অনেক গাদ্দারের কাপড় খুলে দিয়েছেন মাহমুদুর রহমান। সেই বিষয়গুলো বলবো। মিডিয়া কেন্দ্রিক বিএনপির ভুলগুলো তুলে ধরবো, বিএনপি কেন মিডিয়া কেন্দ্রিক বারবার মার খাচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আজকের লাইভ সেশনে। যদি শুনতে এবং দেখতে পেয়ে থাকেন আমাকে একটু কমেন্ট করবেন যে আপনাদের শুনতে বা ভিডিও দেখার ক্ষেত্রে কোনো প্রবলেম হচ্ছে কিনা। দর্শক, প্রথম যে বিষয়টি নিয়ে আমি আলোচনা শুরু করতে চাই সেটি হলো, আজকের প্রোগ্রামে সকল ধরনের সাংবাদিকরা উপস্থিত ছিলেন, তারা বক্তব্য রেখেছেন, তারেক রহমান শুনেছেন, তারেক রহমান বক্তব্য রেখেছেন, সবাই শুনেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হলো মাহমুদুর রহমানের বক্তব্যটি। মাহমুদুর রহমান যখন বক্তব্য রাখছিলেন তখন পুরো মঞ্চে মানে অডিয়েন্সের মধ্যে সব চুপ ছিলেন। অল্প কথায় বিশাল একটা হিস্ট্রি যেন তুলে ধরলেন মাহমুদুর রহমান। তিনি তারেক রহমানকে উদ্দেশ্য করে বললেন যে এই যে সম্পাদকরা রয়েছে গণমাধ্যমের, বিগত ফ্যাসিজমের সময়, ফ্যাসিস্ট হাসিনার সময় কেউ সঠিক দায়িত্ব পালন করেনি, কেউ সরকার পক্ষের বাইরে গিয়ে, অর্থাৎ যারা বিরোধী মতের বা যারা সরকারের সমালোচনা করেছে তাদের পক্ষে দাঁড়ায়নি। কিন্তু আজকে তারা তারেক রহমানকে পেয়ে, যখন হাসিনা দেশে নেই, সবাই তারেক রহমানের টেবিলের কাছে এসে হুমড়ি খেয়ে পড়েছেন, ক্ষমতার কাছাকাছি থাকতে চাইছেন। কিন্তু বিগত পনেরো ষোলো বছরে এরা প্রত্যেকে শেখ হাসিনার দালালি করেছিল। তিনি উল্লেখ করেছেন আহ আমাদের রুহুল আমিন গাজীর কথা। তিনি ক্যান্সার পেশেন্ট ছিলেন, হাসপাতালে তিনি চিকিৎসা পাননি কারণ তাকে জেলে রাখা হয়েছে, সেখানে তিনি নির্মমভাবে মৃত্যুবরণ করেন। তিনি উল্লেখ করেছেন দৈনিক সংগ্রামের সম্পাদক আবুল আসাদের নাম, কিভাবে তাকে নির্যাতন করে দাড়ি টেনে মারধর করে ছাত্রলীগ পুলিশে তুলে দিয়েছে। তিনি উল্লেখ করেছিলেন আমার বন্ধু কনক সরওয়ারের নাম। তিনি কনক সরওয়ারের নাম উল্লেখ করে, একটা সেকেন্ড, এই তোমার ফোন বাজে, আরে তো তিনি উল্লেখ করেছেন কনক সরোয়ারের নাম। কনক সরোয়ার ফোনটা বাজে তো দর্শক একটু বিরক্ত, আমার রুমে একটা ফোন রেখে গিয়েছিল আমার ক্যামেরা পার্সন। তো কনক সরোয়ারের নাম উল্লেখ করেছিলেন, তাকে জেল খাটতে হয়েছে প্রায় এক বছরের মতো, তার বোনদের সাথে কি আচরণ করা হয়েছে, এই বিষয়গুলো উল্লেখ করে মাহমুদুর রহমান বললেন যে বাংলাদেশের একজন সম্পাদক এদের ব্যাপারে কথা বলেনি, কারণ শেখ হাসিনা যখন তাদের ধরে ধরে জেলে ভরছিল, বাকি সম্পাদকরা বাহবা দিচ্ছিল, মজা নিচ্ছিল, কারণ তারা বিরোধী মতের পক্ষে কথা বলছিল কিংবা ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলছিল। আর যারা বাহবা দিচ্ছিলেন তারা শেখ হাসিনা থেকে প্লট, ফ্ল্যাট সুবিধা নিচ্ছিলেন ওই সময়টা। কিন্তু সেই ব্যক্তিরা হাসিনা পালিয়ে যাবার পর এখন তারা ক্ষমতার কাছাকাছি যেতে দৌড় প্রতিযোগিতা দিচ্ছে, কি করে তারেক রহমানের সাথে ছবি তোলা যায়, কিভাবে তারেক রহমানের মন জয় করা যায়। একদম কাপড় খুলে দিয়েছে গাদ্দারদের মাহমুদুর রহমান। পাশাপাশি তারেক রহমানকে উদ্দেশ্য করে একদম চোখে চোখ রেখে মাহমুদুর রহমান বললেন যে জনাব তারেক রহমান, আপনাকে একটা হিস্ট্রি মনে রাখতে হবে। মুক্তিযুদ্ধের শেষে যখন শেখ মুজিব দেশে এসেছিলেন, তিনি জানতেন না এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, কি হয়েছে না হয়েছে, কিন্তু তিনি আওয়ামী লীগ এবং ভারতের চোখে মুক্তিযুদ্ধের হিস্ট্রি শুনতেন, কি হয়েছে বাংলাদেশে একাত্তরে সেই বর্ণনা আওয়ামী লীগ এবং ভারত তাকে যা বলেছে শেখ মুজিব তাই মনে করে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তিনি ব্যর্থ হয়েছেন এবং নির্মমভাবে মৃত্যুবরণ করেছিলেন। জনাব তারেক রহমান, আপনিও প্রায় সতেরো বছর দেশের বাইরে ছিলেন। আপনাকে আপনার কিছু মানুষ, স্পেশাল মানুষ, বিশেষ মানুষ যা বলছে হয়তো আপনি তাই শুনেছেন, অনেক কিছু আপনি দেখেননি। তিনি বলছেন যে এখন আপনার কাছাকাছি অনেকে ভিড়ছে, কিন্তু দেশের অনেক কিছু আপনি জানেন না, কারণ আপনার বিশেষ মানুষ যা বলছে আপনি তাই জেনেছেন। আপনি আমাকে নেক্সট কোন একটি আয়োজনে যদি আবার ডাকেন, আমি আপনাকে পনেরো মিনিটে পঞ্চাশ বছরের ইতিহাস শোনাবো কি ঘটেছে বাংলাদেশে। একদম এভাবেই মাহমুদুর রহমান বলেছেন তারেক রহমানকে উদ্দেশ্য করে। পরক্ষণে তারেক রহমান তার নিজের বক্তব্যে মাহমুদুর রহমানের নাম উল্লেখ করে বলেছেন যে মাহমুদুর রহমানের উপর কিভাবে হামলা হয়েছে, তাকে রক্তাক্ত করা হয়েছে তারেক রহমান তিনি জানতেন, তার খোঁজ নিয়েছেন। রুহুল আমিন গাজীর সাথে কি হয়েছে বা কনক সরোয়ারদের সাথে কি হয়েছে এই বিষয়ে ওয়াকিবহাল ছিলেন তারেক রহমান। তবে মাহমুদুর রহমানের এই বক্তব্যের পর যে পরিমাণ তালি এসছে সাংবাদিকদের মধ্যে এবং এই বক্তব্যটি যে পরিমাণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এক বাক্যে বলা যাচ্ছে তারেক রহমানকে তার আশেপাশে যে ফুলের মধুরা আসছে এই সুসময়ে এসে মধু খেতে, তাদের কাপড় খুলে তো দিলেন, ধুতি খুলে দিলেন, মুখোশ উন্মোচন করে দিলেন মাহমুদুর রহমান। যে আপনি যাদের বক্তব্য শুনে রাষ্ট্র পরিচালনা করবেন ভেবেছেন বা দল পরিচালনা করবেন ভেবেছেন, এদের অনেকেই শেখ মুজিবের মতো আপনাকে ভুল পথে নিতে পারে। আপনাকে সঠিকটা জানতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে তারেক রহমানকে যতটুকু জানি, তিনি এই দেশে পা রাখার আগে যথেষ্ট স্টাডি করে এসেছেন। তিনি তার পূর্বের বন্দোবস্তের বাইরে একটা নতুন বন্দোবস্ত তৈরি করে ফেলেছেন। তারেক রহমানের একটা লন্ডন টিম আছে, যাদেরকে তিনি নিজেই কাউকে ব্যারিস্টারি পড়িয়েছেন, কাউকে ডক্টরেট করিয়েছেন। আমি নাম ধরে বলবো না, আমি এদের মোটামুটি সবাইকে চিনি। তিনি এই সময়টাতে একটা ব্রিলিয়ান্ট গ্রুপ তৈরি করেছেন। জিয়াউর রহমান যেভাবে তৈরি করেছিল দল পরিচালনার পরপরই, তারেক রহমান সেই রকম একটি টিম তৈরি করেছে যাদেরকে দিয়ে আগামী দিন বাংলাদেশ পরিচালনা করতে চান তিনি। তাহলে প্রশ্ন করবেন, দেশে থাকা সেই বুড়ো ভামদের কি হবে? আমি সবার উদ্দেশ্যে বলছি না, যারা বিএনপিকে বিতর্কিত করছে বিভিন্ন বক্তব্য বা সিদ্ধান্ত, সেই সব লোকদের ভাম বলছি। বিএনপির সব বুড়োরা ভাম না। এদেশে বহু বিএনপি নেতারা ত্যাগ করেছেন বলে আজও বিএনপি টিকে আছে, বিএনপি ভেঙে পড়েনি। সবার প্রতি শ্রদ্ধা রাখি এবং শ্রদ্ধা রেখেই বলছি। তো মাহমুদুর রহমানের বক্তব্যের পর অনেকের মুখ কালো হয়ে গেছে, কারণ মাহমুদুর রহমানের বক্তব্য খুব স্পষ্ট এবং সাহসিকতার সাথে ছিল। তিনি যে বক্তব্য দিয়েছেন তারপর সোশ্যাল মিডিয়ার বক্তব্যে এই বিষয়টি বোঝা গেছে মানুষ এই বক্তব্যটি শোনার অপেক্ষা ছিলেন। কারণ মাহমুদ ভাই বললেন, এই মঞ্চে আমি ছাড়া এই বক্তব্য কেউ রাখতেন না, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, কারণ বিগত সময় কথাগুলো কেউ বলেনি। আমরা যারা সাফার করেছি, দেশ ছেড়েছি, পালিয়ে গেছি, চাকরি হারিয়েছি, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছি, দীর্ঘদিন পরিবার সন্তান থেকে বিচ্ছিন্ন ছিলাম, আমাদের গল্পগুলো অনেকেই জানতেন না, জানতেন না, আমরা বলিও না। কিন্তু দেখেন পাঁচ তারিখের পর সেই সব লোকের আজ মিডিয়া হাউস দখল করছে, যারা বিএনপির জন্য কোনো রিস্ক নেয়নি, বড় ঝুঁকি নেয়নি, শুধু বিএনপির দলটার সাথে সম্পর্ক রেখেছে, কিন্তু সব কিছু তারা সুবিধা নিয়েছে। এখন এখন দেখেন তারাই বিএনপি সব ফ্রেমে তারা আছে। হ্যাঁ, আমাদের দোষ আছে, আমরা ধাক্কাধাক্কি রাজনীতি করতে পারি না বা করতে চাই না। একটু ভদ্র চিন্তা করি যে নিজের চেহারা দেখানোর জন্য ধাক্কাধাক্কি করব না, দলকে বা দেশকে বা জাতিকে কিছু দিতে চাই, মেধাভিত্তিক, দৌড় প্রতিযোগিতা করে না। যদি যোগ্যতা থাকে পৌঁছে যাব, যদি যোগ্যতা না থাকে দেশকে কিছু দেব, ওইটুকু অন্ততপক্ষে কনফার্ম করতে পারি। প্রিয় দর্শক, মাহমুদুর রহমানের বক্তব্যটির এখানেই শুধু উদ্দেশ্য নয়, প্রথম আলো, ডেইলি স্টার, যুগান্তর, সমকাল, অর্থাৎ বসুন্ধরা গ্রুপ বলি, প্রথম আলো গ্রুপ বলি, বাংলাদেশের যত বড় বড় গ্রুপ আছে, একাত্তর সময়, টোয়েন্টি ফোর, যত চ্যানেল আছে, যমুনা সহ প্রত্যেক সম্পাদকের কাপড় খুলে গেছে। কারণ তারা এখন সবাই দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছে, কে কিভাবে তারেক রহমানের আস্থা অর্জন করতে পারে। কিন্তু তারেক রহমানকে যেটা বললাম, আমি যতটুকু জানি কিচ্ছু হবে না, এই দৌড় প্রতিযোগিতা কিচ্ছু হবে না। তিনি প্রত্যেকের ডাটা নিয়ে এসছেন, এই ডাটা নিয়ে একদিন কথা বলবো। তিনি প্রত্যেকের আমল নামা নিয়ে দেশে ঢুকছেন, কিন্তু এখন তিনি খুব সহনশীল আচরণ করছেন, নরম আচরণ করছেন। তার প্রধান কারণটি হলো তিনি এই নির্বাচনী বৈতরণী পার হতে চান। তিনি কাউকে বিরাগ ভাজন করতে চান না, কারোর বিরুদ্ধে এই মুহূর্তে লাগতে চান না। কারণ দীর্ঘদিন দেশের বাইরে থাকায় তিনি অনেক কিছু থেকে দূরে ছিলেন, বা হঠাৎ করে তিনি কোনো অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নিতে চাইছেন না। দলটাকে শক্ত পজিশনে নিতে চাইছেন, দলটাকে ক্ষমতা নিতে চাইছেন। এবং তিনি পাড়া দিয়ে দেশে দেখবেন এখন বিএনপির সিনিয়র নেতাদের মুখ বন্ধ হয়ে গেছে অনেকের, যারা বিভ্রান্ত বিভ্রান্তি ছড়াতো বিভিন্ন বক্তব্য দিয়ে, তারা থেমে গেছে। সবার ফোকাস এখন তারেক রহমান, এর পরের সারিতে কারো ফোকাস নেই। অনেকেই তারেক রহমানের কাছে ভিড়তে পারছে না, অনেকে সময় দিচ্ছে না তারেক রহমান। আমি নাম ধরে বলবো না, একদম উচ্চ পর্যায়ের নেতা, দুদিন তিন দিন পর তারেক রহমানের দেখা পান না। তারেক রহমান এখন পায়ে হেঁটে ঘর থেকে চলে যান মসজিদে নামাজ পড়তে, চলে যান পার্টি অফিসে, কারণ তিনি পৃথিবীর সর্বোচ্চ রুল অফ লয়ের দেশ লন্ডনে সতেরো আঠারো বছর কাটিয়ে এসছেন। নিজ চোখে একটা ছোট উদাহরণ না দিলে হবে না, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ কোথা থেকে কোথায় নিয়েছেন, তাকে জেলখানা পর্যন্ত নিয়েছেন, নির্মম নির্যাতন ভোগ করেছেন, তারপর রাষ্ট্র পরিচালনা নিয়েছিলেন। আমার কেন যেন মনে হয় তারেক রহমানকে আল্লাহ পরিকল্পিতভাবে দেশ থেকে বিদেশে নিয়েছেন, দেখিয়েছেন সভ্যতা, সংস্কৃতি, শিষ্টাচার, রুল অফ ল, আইনের শাসন সব দেখিয়েছেন। বিশ্বাস করি বিএনপি আর ভুল পথে যাবে না যদি তারেক রহমান বেঁচে থাকেন এবং রাজনীতির মূল চাবি তার হাতে থাকে, আর তিনি যদি তার বিশেষ যে টিমটিকে শিক্ষিত করে এনেছেন দেশে, তারা তার পাশে থাকে, যদি তারা বিশ্বাসঘাতকতা না করে বা প্রাসাদ ষড়যন্ত্র তিনি জড়িয়ে না পড়েন বা ভুল প্রেসক্রিপশনের আন্ডারে না পড়ে যান, আমি তার প্রতি আস্থা রাখতে চাই। দ্বিতীয় যে বিষয়টি, এই মিডিয়াকে আমরা তো চিনি, এই মিডিয়া কারা? আজকে দেখেন বিএনপি অনেকে এই মিডিয়ার গুণগান গান, সেটা প্রথম আলো বলি, ডেলি স্টার বলি, যারা দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করেছে এই দেশে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, এই দেশে বিএনপি, জামাত সহ যারা বিরোধী মতের ছিল, কেউ আওয়ামী মিডিয়ার সহযোগিতা পায়নি। আমার নিজের একটি স্মৃতির কথা বলি, হেফাজতের গোলাগুলির দিন আমি নিউজ এডিটর, আমার ফিল্ডে কাজ নেই, কিন্তু আমি চলে গেছি দৌড়ে, আমার রিপোর্টারদের পাশে থেকেছি, আমি নিজ চোখে দেখতে গেছি। আমি দেখেছি যখন পুলিশ গুলি করছে প্রথম দিকে, পাশ থেকে দাঁড়িয়ে থাকে বৈশাখী টিভির এক সাংবাদিককে দেখলাম, আর অনেকগুলো টেলিভিশনের সাংবাদিককে দেখছি, ওইটারে মারেন ওইটারে মারেন, পুলিশকে বলে দিচ্ছে সাংবাদিক ওইটারে মারেন, পুলিশ ঠাস করে মারছে, থাপ করে পড়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। অথচ আমি কি করেছি সেই সময়টা, পুলিশকে নিগৃহীত করার চেষ্টা করেছি। যখনই পুলিশ গুলি করতে গেছে, আমার ক্যামেরাম্যানকে বলছে ক্যামেরাটা ওর দিকে ধরো, পুলিশ ভয় আর গুলি করেনি। শেষের রাতে যেটা হয়েছে সেটা নয়, এটা দিনের বেলায় পুলিশ আমাকে বলছে ভাই সরে যান, আপনাদের ক্যামেরার জন্য আমরা অনেক কিছু করতে পারছি না। আমি তাকে যতটুকু পারছি ভয় দেখাবার চেষ্টা করছি, কারণ ক্যামেরার সামনে গুলি করা একটু রিস্কি থাকে। আমি কি করেছি, অনেক আহত ছেলেকে একুশে টেলিভিশনের গাড়িতে করে আমি হাসপাতালে পাঠিয়েছি, কারণ আমার মালিক জনাব আব্দুল সালাম, তিনি এই আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে তার মিডিয়াকে সোচ্চার কণ্ঠে, সাহসী কণ্ঠে ব্যবহার করেছিলেন, যেই কারণে তিনি জেলে গেছেন। মিডিয়া বন্ধ হয়েছিল একুশে টিভি, কিন্তু সব টিভি ভূমিকা রাখেনি। এই সাংবাদিকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশকে বলছিলেন অমুককে গুলি, ওই যে ওইটা বেশি বাড়াবাড়ি করে গুলি করেন, ঠাস করে পুলিশ গুলি করতো, পায়ে করুক যেখানে করুক দেখতাম। এই সাংবাদিকরা এত চরিত্রহীন, আজকে তারা সব দেখবেন যেগুলি আওয়ামী লীগের দোষ, সব চেহারা পাল্টে গেছে। তো হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা বলছিলাম। জনাব তারেক রহমানকে যারা মনে করছেন, যারা সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে গুজব ছড়াচ্ছেন বা তাকে নিয়ে বিভিন্ন তির্যক মন্তব্য করছেন, প্লিজ এটা করবেন না। এই রাষ্ট্রের জন্য একটা জিয়াউর রহমান আমাদের দরকার ছিল। জনাব তারেক রহমানের মধ্যে আমরা জিয়াউর রহমানকে দেখছি, একটু সময় দেন তাকে। অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন, পুরো বিএনপি আর তারেক রহমান এক জিনিস নয়। যদি তারেক রহমানের হাতে থাকে বিএনপি বা তারেক রহমান রাষ্ট্র ক্ষমতা বসেন, আপনারা জিয়াউর রহমানকে পেতে পারেন। কিন্তু বিএনপির প্রতি আমি ভরসা রাখতে বলছিলাম, তারেক রহমানের প্রতি ভরসা রাখতে বলছি। তিনি অনেককে আস্তে আস্তে সরাবেন। তিনি এ রাষ্ট্রে একটা জিনিস মনে রাখবেন, ভারত জিয়া পরিবারকে কখনো বিশ্বাস করে না, আর জিয়া পরিবার ভারতকে বিশ্বাস করে না। কিন্তু রাজনীতির কৌশলে কখনো কখনো কিছু বিষয় থাকে যেগুলো জামাতও করে। মনে রাখবেন, পর্দার অন্তরালে জামাতও করে। কারণ এই রাষ্ট্রে ক্ষমতা বসতে হলে বা প্রতিবেশীদেরকে শান্ত রেখে কিছু করতে হলে অনেক রাজনৈতিক হিসেব নিকেশ থাকে, যেটা ব্রাদারহুডের মুরসি কিছু কিছু ক্ষেত্রে ব্যর্থ হয়েছেন বলে এক বছরের মধ্যে জেল, এরপর পুরো দলটা ভ্যানিশ, অনেকে মৃত্যু ফাঁসি হয়ে গেছে। ওয়ার্ল্ড অর্ডার কি বলে, একটা ইসলামিক দল এত সহজে ক্ষমতা আসতে পারবে না, কিন্তু তাকে এর দলের মতো অনেক হিসেব নিকেশ করতে হবে। জনাব তারেক রহমানকে ভারত চায় না, চায় না, চায় বিএনপির অন্য কাউকে। তো অনেক রকম হিসেব নিকেশ আছে তারেক রহমানকে নিয়ে। কেউ তাকে নিয়ে মন্তব্যের আগে একটু চিন্তা করবেন, দেশপ্রেমিক একটা মানুষকে বিতর্কিত করছেন, আমাদের লাভ, দেশের লাভ, নাকি ষড়যন্ত্রকারীদের লাভ? এই গেল একটা ব্যাপার। শেষ যে কথাটি দিয়ে আমি আমার লাইফটা শেষ করতে চাই, অনেকেই বলবেন আমি বিএনপির দালালি করছি না। সত্যটা বলি, আগের দিনও যেমন সত্য বলছি আজকেও সত্য বলছি। কালকেটা বিশ্বাস করছেন, আজকে দালাল বলবেন, এটা হলো দ্বৈত চরিত্র। আমি জামাতের জন্য সত্যটা বলি, বিএনপির জন্য সত্যটা বলি।
এই সত্যটা শুনবেন, ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন, ভুল হলে ক্ষমা করবেন, বিবেচ আপনারা জানাবেন কোনটা ভুল। আমি চাই এই রাষ্ট্রটা সঠিক পথে হাঁটুক। এই রাষ্ট্রটা অনেক বিপদের মধ্যে আছে। আজকের যে মিডিয়া দেখতে পাচ্ছেন, এই মিডিয়াগুলোর চরিত্র নিয়ে আমাদের অনেক কথা বলার আছে। এই মিডিয়াগুলো বিএনপির অনেক ভুল আছে, ভালো করে খেয়াল করে দেখেন। বিএনপির কোনো শক্তিশালী মিডিয়া ম্যান নেই, যেটা আওয়ামী লীগের আছে। কালচারাল অঙ্গনে বিএনপি খুব দুর্বল, কারণ বিএনপি এই লোকগুলোকে মূল্যায়ন করতে পারে না। বিএনপির সবচেয়ে বড় ভুল হলো তাবেদারদেরকে, অযোগ্য লোক যারা বেশি তেল মারতে পারে তাদেরকে কাছে রাখে। অনেক মেধাবী মুখ হারিয়ে যাচ্ছে, ইলিয়াস কনকরা হারিয়ে গেছে, যারা ষোলোটা বছর লড়াই করেছে। এরকম লড়াই কজনে করেছে বলেন আপনারা? কিন্তু ইলিয়াস কনককে কোনো ফ্রেমে দেখছেন? কেউ দেখছেন না। উল্টো তাদের মিডিয়া বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে সরকার। কিন্তু কে রয়েছেন যারা গোপনীয় আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, অনেক অর্থ বাগিয়েছেন, পাঁচ তারিখের পর শত শত কোটি টাকার মালিক হয়েছেন? এরা বিএনপিও না, এরা আওয়ামী লীগও না, এরা হলো সুবিধাবাদী। এরা নিজের সুবিধার জন্য সব কোরবানি দেয়, সব ধ্বংস করে দেয়। বিএনপিকে বুঝতে হবে, এই মিডিয়ার দখল মানে সব শেষ নয়। মিডিয়া দখলের চেয়ে সবচেয়ে বড় জিনিস হলো মিডিয়ার মধ্যে দেশপ্রেমিকদের এস্টাবলিশ করতে হবে। মিডিয়াটাকে দখল করলেন, আওয়ামী লীগ চলে গেল, আর আওয়ামী লীগ সেট আপ নিয়ে মিডিয়া চালাচ্ছেন, সুযোগ মতো এই লোকগুলো আবার কাপড় খুলে আপনাদের বের করে দেবে হাউস থেকে। আপনারা যেভাবে আওয়ামী লীগ বের করছেন, আওয়ামী লীগ আপনাদের কালকে বের করে দেবে। লিখে রাখেন আমার এই কথাটি। তাহলে কি করবেন? মিডিয়ার মধ্যে দেশপ্রেমিকদের আনেন, ফ্যাসিজম মানে ফ্যাসিস্টদেরকে দূর করেন, ইন্ডিয়ার যারা লেসপেন্সার তাদের বিদায় করেন, সেকুলারদের বাইর করেন, যারা ইসলাম বিদ্বেষী, যারা বিএনপি বা ইসলামী দলগুলোর মধ্যে বিদেশ বিদ্বেষ ছড়াচ্ছে। আপনাদের মিডিয়া কেন্দ্রিক অনেক চিন্তা করতে হবে। আপনাদের সমালোচনা করলেই আপনারা তাদেরকে বট বলবেন, তাদেরকে বলবেন অমুক দলের সমর্থক। না, সমালোচনা সহ্য করতে হবে। সবচেয়ে বড় জিনিস, যে সমালোচনা সহ্য করতে না পারলে সে শুধরাতে পারে না। বিএনপির মিডিয়াটা খুব উইক, প্রচুর মেধাবী সাংবাদিক আছে, তারা বিএনপির লাইনে সাইড পায় না। কারণ কি? মাহমুদুর রহমানের মতো লোকেরা তারা আজকে বিএনপির সমালোচনা করছে না, তাদেরকে বলেন বিশ্বাসঘাতক। মাহমুদুর রহমানের অবদান কি দেশের জন্য? কজন এই ভূমিকা রাখছে? মাহমুদুর রহমান নিজেই তো একটা ব্র্যান্ড, কিন্তু সেই ব্র্যান্ডকে কেন ওন করে না বিএনপি? কেন করবে আরেকজনকে ওন, যাকে মানুষ চিনেই না, যার প্রতি ন্যূনতম আস্থা নেই? আজকে ন্যারেটিভ তৈরিতে বিএনপি বারবার পিছিয়ে পড়ছে, কারণ কি? মেধাবীদেরকে দূর করে দিচ্ছে। অনেক মেধাবী যুবক আছে যারা বিএনপিকে ভালোবাসে, কিন্তু বিএনপির ধারে কাছে মিশতে পারে না। এদেরকে টেনে টেনে কাছে নিতে হবে, যেটা জিয়াউর রহমান করতেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল এত জনপ্রিয় কেন? আজকের বিএনপি এখন পর্যন্ত হাসিনা ষোলো বছর ধরে দলটাকে ভাঙতে পারেনি। স্রেফ জিয়াউর রহমানের আদর্শের উপর দলটা এখনো মানুষ ভালোবাসে, কিন্তু সে আদর্শ কি আদৌ আছে বিএনপি? নড়ে চড়ে গেছে, এটা তো চিন্তা করতে হবে আমাদের। প্রিয় দর্শক, মিডিয়া নিয়ে আমাদের অনেক কথা ছিল, আজকে লাইভ আর লম্বা করতে চাই না। মাহমুদুর রহমানের এই বক্তব্যের পর আমি বিশ্বাস করি তারেক রহমান শুনতে চাইবেন অনেকের কথা। আমি বিশ্বাস করতে চাই দলের মধ্যে যারা হাইব্রিড আছেন, সুবিধাভোগী আছেন, লুটেরা আছেন, চাঁদাবাজ আছেন, এরা কখনো দলকে উপকৃত করতে পারে না। তারেক রহমানের উচিত অনেকে ডেকে তাদের কথা শোনা এবং নোট করা, কারটা কতটুকু শোনা উচিত, বোঝা উচিত, সেটা তিনি ভালো বোঝেন। অবশ্যই দেশপ্রেমিকদের তার পাশে রাখতে হবে। দেশপ্রেমিকরা বিশ্বাসঘাতক হয় না। যদি জিয়াউর রহমান সেই দিন চট্টগ্রামের সার্কিট হাউজে না যেতেন, তাকে বলা হয়েছে, তিনি গিয়েছিলেন একটু দলীয় কোন্দল মেটাতে, তাকে বলা হয়েছে সেখানে যায় না, ইন্টেলিজেন্স তথ্য তার কাছে ছিল, তিনি ছুটে গেছেন। তিনি মনে করছেন আমাকে আমার দেশের মানুষ মারবে, সেনাবাহিনী আমাকে মারবে, তিনি জীবন দিয়েছেন। আজকে দেখেন জিয়াউর রহমানের উপর কয়টা বই আছে। শেখ মুজিব শেখ হাসিনার জন্য বইয়ের ছড়াছড়ি। বিএনপিতে কি মেধাবী লেখক নেই? না, তাদেরকে মূল্যায়নের অভাব আছে, তাদের বইগুলো সামনে আনার অভাব আছে। শেখ হাসিনাকে তেল মারার লোক অনেক আছে, কিন্তু বিএনপিকে শুধু ক্ষমতায় বসানোর জন্য অনেকে অনেক কথা বলছে। ভেতরে কজন বিএনপির লোক আছে একটু খুঁজে দেখতে হবে। বিএনপি তার সঠিক পথে যদি হাঁটতে পারে, শেখ হাসিনার মতো কোনো তাবেদার লোক লাগবে না, শুধু দেশপ্রেমিকদের নিয়ে যদি বিএনপি হাঁটতে পারে, তাদের পাশে রাখতে পারে জনাব তারেক রহমান, আমার মনে হয় বিএনপি ভুল পথে আর হাঁটবে না। বিএনপি যথেষ্ট সমালোচনা করিয়েছে বিগত সময় এবং বর্তমান সময়, আর সেই সুযোগটা জামাতের পক্ষে ভোট বাড়ছে এবং জামাতের সাথে বিএনপিকে আমি বলবো সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ জামাত এবং বিএনপির মধ্যেই একটা শক্ত অটুট বন্ধন, এটা আগামী দিন দেশকে সামনের দিকে নিতে পারে। কারণ জামাত, আমার বিশ্বাস অনুযায়ী, যেহেতু তারা ইসলামিক রাজনীতি করে, তাদের একটা আদর্শিক জায়গা আছে, তারা অ্যাটলিস্ট বিশ্বাসঘাতক না, যেটা বেগম জিয়া বলেছিলেন। দীর্ঘ প্রায় দেড় যুগ বিশ দলীয় জোট অনেক লড়াই সংগ্রামের পরও তাদের বন্ধন ছিঁড়ে যায়নি। আমার মনে হয় আগামীর রাষ্ট্র পরিচালনায় এই প্রধান দল দুটো যদি ঠিক থাকে, দেশ সঠিক পথে চলবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।